কথাগুলো বলতে গেলে বড্ড কষ্ট হয় রে। নবী আমার 3 দিন অনাহারে, 3 দিন অনাহারে হাঁটতে পারে না। হযরত আনাস বলে, আমি দেখলাম হুজুর হেঁটে যায়, লাঠিখানা ভর দিয়ে এদিক ওদিক হেলে দুলে পড়ে যায়। রাসূলুল্লাহ হেঁটে যায়, ডান দিকে হেলে যায়, বাম দিকে হেলে যায়। আরে আমার নবীর পেটে 3 টুকরা মুসলমান কাপড় বাঁধা, পাথর বাঁধা রয়েছে। এত বড় মুসলমান যিনি সর্বগুণের গুণী, যাকে আল্লাহ এত বড় ধন ভান্ডারের মালিক বানায়া দিলেন, যাকে আল্লাহ পৃথিবীর কুল কায়নাতের নবী গো, এই নবীর আদর্শ কেন তোমার মধ্যে না? ও যুবক ভাইরা শোনো, রাসূলুল্লাহ পেটে পাথর বাঁধছে আলেমরা, আমি আপনি তো একদিন বানলাম না। খালি রাসূলের বিরুদ্ধে তোমরা তো বিমানে চড়লা, হেলিকপ্টারে চড়লা, বাড়ি গাড়ি করলা, রাসূল তো কিছু করে যান নাই। সবচাইতে বড় দুঃখের কথা শোনো, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাসূলের গায়ের মধ্যে দেখলেন ক্ষত বিক্ষতর দাগ। নবীজিকে ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বুঝি ছোট্টবেলা বসন্ত রোগ হয়েছিল। কি হয়েছিল? বসন্ত রোগ হয়েছিল। নবী কায়সারে, তুমি জানো না পৃথিবীর কোন মশা মাছি তোমার হাবিবের গায়ে বসতে পারে না। কথা বুঝে নিয়ে ডাকতে বলে, নবী গো, ও মায়ার নবী, আপনার কি করে দেন বসন্ত রোগ হয়েছিল? নবী ডাকতে কয়, আয়েশা, তুমি কি জানো না তোমার হাবিবের গায়ে পৃথিবীর কোন মশা মাছি বসতে পারে না। এই দাগগুলো আমার কালেমার দাওয়াত রে, এই দাগগুলো আমি নবী দুনিয়ার মধ্যে নামাজের ওয়াজের দাগ, আমি নবী কালেমা প্রচারের দাগ। আমি নবী যখন নামাজ কালেমার দাওয়াত দিয়ে যখন ইসলাম প্রচারে রাস্তায় বাইর হতাম, দুষ্ট কাফেরেরা পাথর ছুঁড়ে ছুঁড়ে মারত। এই পাথরের দাগে আমার ক্ষত বিক্ষত দেহখানা করে ফেলেছে। এই পাথরের দাগগুলো দেহের মধ্যে আছে। আম্মা জান দোয়া করে, আল্লাহ যারা পাথর মারছে তাদের হালাক করে দেও। নবীজি হাতটা চেপে ধরে বলে, খবরদার খবরদার, ওরা যদি হালাক হয়ে যায় আমি রব্বুল আলামিনের কাছে কার জন্য আমি এই করব, দোয়া করব, কাদের কাছে আমি ইসলামের দাওয়াত দিব? আরে বিবিগণ শোনো, কাল কিয়ামতের ময়দানে এমন সময় আম্মা জান খালি আম্মা জান আয়েশা সিদ্দিকা দোয়া করে, আল্লাহ আমার বিবি আমার স্বামীর গায়ের দাগগুলো তুমি মোচন করে দাও। নবী কয়, না রে আয়েশা না, এই দাগগুলো দেখাইয়া হাসরের ময়দানে আমার পাপিষ্ঠ উম্মতের আমি পার করে দিব। ও যুবকেরা, দিলের কান্না লাগা শোনো, এই নবী বলেন আমার অন্তেকালটা উম্মতের জন্য ফাতি খায়রুল লাকুম। নবী আমার উম্মতিরারি, আমার ওফাতটা উম্মতের কল্যাণের জন্য। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওই আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, আপনাকে আর জোরে বলেন, আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, আপনাকে। ও নবী ও, এইতে গড়িয়া বাসির বেদনা বোঝাইলে কেউ বোঝে না, শোনাইলে কেউ শুনিতে যে চায় না। এগো এই কাঙ্গালের বাসনা একবার লয়া যান গো মদিনা। বলেন এই কাঙ্গালের একবার লইয়া যান গো মদিনা, দেখব আপনার নূরের রওজা খান গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। বলো আপনাকে চায় গো নবীজি, আপনাকে। এ আমার ভাইরা আমার, রহমতুল নবী, ও যুবক, রহমাতুল লিল আলামিন, এতগুলো আগে দিলে হইব, শেষ করবো নাকি? এ মুসলমান শোনা না, রাহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মধ্যে সর্বগুণের গুণান্বিত ছিল। বাবা হিসেবেও শ্রেষ্ঠ, স্বামী হিসেবেও শ্রেষ্ঠ, নেতা হিসেবেও শ্রেষ্ঠ, যার কোনো তুলনা হয় না। জোরে বলেন ঠিক কিনা? কেমন শ্রেষ্ঠ ছিল। নবী যখন কালেমার দাওয়াত দিতে যাইয়া এক মহিলা দেখে ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে, গুটি কম্বল নিয়ে দাঁড়ায় আছে। নবীজি বলে, মা আপনি এগুলো নিয়ে দাঁড়ায় আছেন, এগুলো নিয়ে দাঁড়ায় আছেন মা গো। বলে, বাবারে আমার ছেলেগুলো ওই জঙ্গলের মধ্যে আছে, ছেলের কাছে যাব। শুনছি এক জাদুকর মক্কা নগরে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, ভয়ঙ্কর এক জাদুকর, তার সামনে পড়লেই তো কালেমা পড়ে মুসলমান হওয়া লাগে। এই বদজাতটার ভয়ে আমি দেশ ছেড়ে পালাইতেছি, বাড়ি ছেড়ে পালাইতেছি রে। আমার নবী কয়, মা গো, আপনার এই বোঝাগুলো আমি বহন করে দিবনি। কয়, দিলে তো ভালোই হয়। কেমন নবী ওরে মৌলভী সাহেব, তুমি ইমাম হইয়া কারো সাহায্য করতে পারো না, মুফতি হইয়া মাওলানা হইয়া অহংকার এসে গেছে। নবীজি তার নিজের মাথায় বহন করলেন বোঝাটা। বাবারে বোঝাটা বহন করে নিয়ে যায়। আর আমার নবীর গালি গালাজ করে বুড়ি, আরে গালি দেয় বেটা মুহাম্মাদের আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই বড়া পড়ার যন্ত্রণায় বাড়ি থাকতে পারলাম না, এই বড়া পড়া যদি মরে যেত ভালো হতো। এই বড়া পড়া গালি দিতে দিতে যায়, বোঝা বহন করে নিয়ে নবীজি চলে আসতেছিল। যুবক শোনো গো, যখন রাসূলুল্লাহ বলে, বুড়িমা এই তোমার গন্তব্য স্থানে চলে আসি স্থানে। বুড়িমা রাখো চলে যায়। বুড়ি ডাক দেখায়, বাবারে যুবক দাঁড়া, তোর পরিচয় তো নিলাম না, সারা পথ শুধু আমি বক বক করে গাবাইলাম, একটা কথার উত্তর দিলি না, এত কষ্ট করে বোঝা বহন করলি। বাবারে তোর পরিচয়টা একটু দিয়া যা। আমার নবী ডাক দে কয়, বুড়িমা, যাকে তুমি সারা পথ গালিগালাজ করো না, যার বিরুদ্ধে তুমি এত অভিযোগ করলা বুড়িমা, আমি সেই কপাল পোড়া, আমি সেই এতিম বালক রাহমাতাল লিল আলামিন। বুড়ি ডাকতে কয়, বাবা রে মুহাম্মদ, তুমি যদি সত্যি নবী হও, তুমি যদি সত্যি নবী হও, আর একটা মিনিট আমি দেরি করব না, আমার কালেমা পড়ায় দাও। নবী কয়, মাগো তুমি তো বললা সে বড় জাদুকর। কয়, বাবা রে তুমি যদি আসলে প্রকৃত জাদুকর, কারণ তোমার মতো মানুষ আল্লাহর পয়গম্বর, তোমার মতো ধৈর্যশীল আল্লাহ পয়গম্বর বানাইছে। এ বাবা মুহাম্মদ, একটু দেরি করিস না, আমার কালেমা পড়ায়া দে। লা ইলাহা ইল্লাল্লাহ আইরে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজ হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়ার দিন, বলো হায় রে আমার নবীর মায়া, উম্মতের সামনে আজ হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন হযরত হাফসা খাতুন, ওরে না জুটিত একটি দানা খেজুর কোনদিন, না জুটিত একটি দানা, না জুটিত একটি দানা খেজুর কোনদিন। হায় রে আমার নবীর মায়ার দিন, বলো হায় রে আমার নবী। উম্মতের সামনে আজ হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন হযরত খাদিজা খাতুন, ওরে মাঝে তত নবীর চুলায় জ্বলত না আগুন।
কোন নবীরে গালি দিস তোরা?
ওরে মাঝে তত নবীর চুলায় জ্বলত না আগুন। হায় রে আমার নবীর মায়া, হায় রে আমার নবীর মায়ার দিন। না জুটিত একটি দানা করমা কোন দিন। হায় রে আমার নবীর মায়ার দিন। ফরমায়াছেন হযরত আয়েশা খাতুন, মোটা সুতার চাদর নবীর ছিল যে একখান, সেই চাদরে গায়ে বিছানা, সেই চাদরে গায়ে বিছানা শুইতেন শীতের দিন। হায় রে আমার নবীর মায়ার দিন, বলো হায় রে আমার উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায় রে আমার নবীর মায়া। এ দুনিয়ার মুসলমান, কথাগুলো বলতে গেলে বড্ড কষ্ট হয় রে।
নবী আমার 3 দিন অনাহারে, 3 দিন অনাহারে হাঁটতে পারে না। হযরত আনাস বলে, আমি দেখলাম হুজুর হেঁটে যায়, লাঠিখানা ভর দিয়ে এদিক ওদিক হেলে দুলে পড়ে যায়। রাসূলুল্লাহ হেঁটে যায়, ডান দিকে হেলে যায়, বাম দিকে হেলে যায়। আরে আমার নবীর পেটে 3 টুকরা মুসলমান কাপড় বাঁধা, পাথর বাঁধা রয়েছে। এত বড় মুসলমান যিনি সর্বগুণের গুণী, যাকে আল্লাহ এত বড় ধন ভান্ডারের মালিক বানায়া দিলেন, যাকে আল্লাহ পৃথিবীর কুল কায়নাতের নবী গো, এই নবীর আদর্শ কেন তোমার মধ্যে নাই? ও যুবক ভাইরা শোনো, রাসূলুল্লাহ পেটে পাথর বাঁধছে আলেমরা, আমি আপনি তো একদিন বানলাম না। খালি রাসূলের বিরুদ্ধে তোমরা তো বিমানে চড়লা, হেলিকপ্টারে চড়লা, বাড়ি গাড়ি করলা, রাসূল তো কিছু করে যান নাই। একটা কথা বেশি কষ্ট পায় আমি, আম্মা আমার নবী ইন্তেকালের পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা একটা চিঠি লিখলেন। চিঠির মধ্যে মুসলমান 4 কাঠা জমি, 4 শতক বা 4 শতক এক কড়া জমি, এটা রাসূলুল্লাহ জীবন দশায় রেখে গিয়েছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা দরখাস্ত করলেন বাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, রাসূলের বাবা, রাসূলের শ্বশুর, এদিকে রাসূলের প্রথম সাহাবী, একেতে রাসূলের শ্বশুর আম্মা জান আয়েশার আব্বা জান, দ্বিতীয় হলো ইসলামের প্রথম খলিফা। এই চিঠির মধ্যে লেখলেন, আব্বা জান, রাসূলুল্লাহ ইন্তেকালের পরে রাসূলুল্লাহ যে সম্পদটা রেখে গেছে ওফাত সূত্রে আমি মালিক, সুতরাং যেহেতু আমার নবীজি নাই, যেহেতু নবীর উত্তরসূরি অধিকারে এই জমিটার মালিক আমি হয়ে যাব। রাসূলুল্লাহ, এ মুসলমান শোনো, আম্মা জান আয়েশার চিঠিখানা রাসূলুল্লাহর মুসলমান কার হাতে বলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে বলেন। হযরত আবু বকর বাইতুল মালে গেলেন, বাইতুল মালে যাইয়া চিঠিখানা ভিতর থেকে বাইর করলেন, কাগজের নথিপত্র দেখেন, দেখা পর দেখে রাসূলুল্লাহ জীবন দশায় এই জমিটাও আল্লাহর নামে উম্মতি মুহাম্মাদের নামে ওয়াকফ করে গেছে। জোরে বলেন মারহাবা। আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাকতে বলে, আমার কন্যা শোনো, তুমি এমন একজন জগৎ বিখ্যাত নবীর বিবি, কারো ব্যক্তিগত কারণ নাই।
নবী, নবী সর্বজননী, নবী আমার উম্মতের কান্ডারি, আমার নবী যার তুলনা হয় না। জোরে বলেন মারহাবা। আর সেই নবীর নামে বিরোধিতা করারে, নবীর ব্যাংক ব্যালেন্স কত ছিল, নবীর বাড়ি কয়টা ছিল, নবীর ঘর কয়টা ছিল, নবীর জমি কয়টা ছিল। আজকে সেই নবীর বিরুদ্ধে যখন কথা বলো, আমরা সুন্নি হয়ে সহ্য করতে পারি না, কারণ আমরা সুন্নি না, আমরা জানের চাইতে নবীরে ভালোবাসি। জোরে বলেন ঠিক কিনা? কান্ডা লাগান শোনো, নবী বলেন ওয়াফাতি খায়রুল লাকুম ওয়া মামায়াতি খায়রুল লাকুম। নবী উম্মতিরা গো, আমি নবী ওফাত করলাম, ইন্তেকাল করলাম, উম্মতের জন্য যদি কোনো উম্মতিরা পৃথিবীর মধ্যে ভালো কর্ম করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে প্রশংসা করি, আল্লাহ অমুক গ্রামে অমুক ব্যক্তি আল্লাহ জনাব মোহাম্মদ আল্লাহ আব্দুর রহিম সাহেব আল্লাহ দয়া করে মায়া করে আব্দুল নাসানু মিয়া আল্লাহ মোহাম্মদ মুসলমান ফেরা মিয়া আল্লাহ আব্দুল খালেক মিয়া ফারুক মিয়া সহ আব্দুর রহিম মিয়া সাহেব তাহের মিয়া সাহেব আল্লাহ ভালো কর্ম করেছে, সঙ্গে সঙ্গে নবীজি প্রশংসা করে আল্লাহর দরবারে। এবার যদি কোনো উম্মতিরা গুনাহ করে, এ মুসলমান শোনে নাও, শুনে নাও, এ মুসলমান চৌধুরী নিয়াজ মাহমুদ মিয়া, হাসান আলী সাহেব, মুফতি মিয়া সাহেব, আল্লাহ মতি মিয়া সাহেব, ইদ্রিস মিয়া সাহেব, নিয়ামত আল্লাহ সাহেব, আব্দুর রহমান সাহেব, আল্লাহ শেখুল মিয়া, শেখুল মিয়া আল্লাহ, এরা গুনাহ করেছে, আল্লাহ গো আমি আমার উম্মতের হয়ে ইস্তেগফার করলাম, তুমি তারে মাফ করে দাও। এর মুসলমান অন্যায় করে ছেলে মাফ চায় বাবা, অন্যায় করে গ্রামের ছেলে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যাইয়া, এমন নবীর উম্মত হয়েছে, ভুল করি আমরা, ক্ষমা চায় আমার নবী, সেই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না? এই আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা, বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ওরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা, ওরে যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি। ওগো আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনা। ওগো নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার। ওগো নবীজিকে ভালোবাসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবাসে।
না গো যাব আমি সোনা, বলো যাব আমি সোনা। ওগো আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে আরে এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও না গো যাব আমি সোনা। জোরে জোরে বলো, যাব আমি সোনার মদিনায়, বলো যাব। ওগো আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি। মদিনায় যেতে চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? আমার বাবারা আমার, এই নবীজির পক্ষে থাকলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? নবীজিকে আল্লাহ বলছেন বায়ানা, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র, যা অন্য কারোর ভিতরে নাই, এই গুণের গুণান্বিত। উম্মাতের এই গুণের দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? তিনটা বিষয় আছে, এরপরে আমি আলোচনা করবো, আল্লাহ বাঁচায় রাখলে। নাম্বার 1, তাবারক আছে আপনাদের জন্য। তাবারকের ব্যবস্থা করছে কমিটির ভাইয়েরা, খুশি হন নাই? জোরে বলেন, খুশি হন নাই? কে কে বেজার আছেন একটু হাত তোলেন দিন। তাবারক আছে, খাবেন, রাজি আছেন তো সবাই? তাবারক নিয়ে যাবেন না? একটু হাত উঠান না, তাবারক নিবেন তো? জানালা কেটেছি, আজান শুনবো, বাতাস খাবো, খাও। আইসি ওয়াজে ওয়াজ শুনবো, খাও তাবারক। জোরে বলেন ঠিকই না? গুনাহ মাফ করে নিয়ে যাবেন। 2 নাম্বার দিছে হুজুর, ওটা পরে পড়ি। আট কোশিন একটু জিকির করতে, জিকির কোনো আট কোশিন নাই, জিকির সব আল্লাহ। যেটা বলেন ঠিক কি না? জিকির কার? যেটা বলেন কার? সরমুনা, সারসিনা, ফুরফুরা শরীফ, দেওয়ানবাগ, ভান্ডারি, তাবলিগ, আমলিগের কোনো জিকির নাই। জিকির হলো সব। যেটা বলেন কার? আমরা কার? জমিন কার? দিব, আল্লাহ বাঁচায় রাখে। 3 নম্বরে মসজিদের কালেকশনটা, মসজিদের কাজ চলতেছে। এই এই দেখছেন অবস্থা? এই আজরাইল যে কোনো মুহূর্তে ধরতে পারে। ও তোর পিছে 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 ঘুরছে সমন, কোন দিন গলায় পড়বে বেরি, দেখ না মন চাক মারিয়ে দুনিয়াদারি। ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি ঘন্টা একটা চলে গেছে আলোচনা করতে, নবীর ভাই নবীর আখলাক শরীফ নিয়ে কথা বলতে যায় আলোচনায়। এই কি হলো, কথায় পাশে গালি দেয় কারা? অসভ্য ছেলেরা, গালিগালাজ করো না আব্বা, গুনাহ হবে আল্লাহ। এটা এখানে দুইটা জিনিস পাবে, একটা রহমত, একটা গজব। আপনারা মিডিয়ার বন্ধ করেন, দুনিয়ার আস্তে আস্তে পরে আলোচনায় আসে।
আমার বাবারা, বিশেষ করে এই মাহফিলটা সুন্দর হোক। মসজিদ আল্লাহর ঘর, কার ঘর? জোরে বলেন কার ঘর? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, রাসূল বললেন আমি একটা মসজিদ বানাতে চাই। কে বললেন? জোরে বলেন কে বললেন? রাসূলুল্লাহ বলেন আমি একটা মসজিদ বানাতে চাই। এই মাহফিল দাওয়াত দিছে কে আমারে? কে দিছিলেন? কালেকশন করতে হইব? আমি হুকুম চাই এই জন্য, কারণ আপনি তো আমার সাথে গেছিলেন, আজকে ওই মাহফিলে গেছিলেন, তারা যে কি ব্যবহারটা করছে আমি সব জানেন। আমি রুহুল আমিন সিদ্দিকী কারো ঠকাইতে জানি না, কারণ আল্লাহর কাছে আমার নালিশ হলো আল্লাহর কাছে। যদি কেউ আমার সাথে বেইনসাফি কাজ করে, আমি রুহুল আমিন সিদ্দিকী আল্লাহর কাছে নালিশ দেওয়া কিন্তু বিফলে যাই না, আর যাবেও না, আশা করি যাবেও না। কারণ আমি মুসাফির মানুষ, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে বেশি, মুসাফিরের চোখের পানি আল্লাহ বিফলে যায় না। কারণ মানুষ ভুল করতে পারে, সে ভুলটা নাম নিজেরা শুধরাতে হবে। এমন ভাবে মাহফিলটা, আপনাদের মাহফিলটা নষ্ট করার জন্য পায়তারা শুরু হয়েছিল যে আমাকে এক 12টা পর্যন্ত মাহফিল করতে হবে। একটা মানুষ 1.5 থেকে 2 ঘন্টা আলোচনা করলে সে এমনি অফ হয়। এখন আল্লাহ ভালো জানে অনেক অনেক যাক, আল্লাহ সেবা করুক। আমি পরে কথা বলবো বিষয়টা নিয়ে, আমি কথা বলবো, প্রয়োজন আছে বলার। তারপরেও আপনাদের কাছে আমার একটা নালিশ দাবি থাকবে, এই মসজিদের জন্য আমরা অনুরোধ করব। রাসূলুল্লাহ যখন চাইলেন তখন আবু আইয়ুব আনসারী, নাম কি? আবু আইয়ুব আনসারী, ইয়া রাসূলুল্লাহ আমি আমার বাড়িটা দান করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না? কি দিল? বাড়িটা দান করে দিয়েছে। রাসূল বলে আনসারী তুমি থাকবা কোথায়? ইয়া রাসূলুল্লাহ আমিও আল্লাহ, মসজিদও আল্লাহ, আমার আসল বাড়িটা হলো কবর, কোথায় থাকবে? আবু আইয়ুব আনসারীকে বলতেছেন নবীজি তুমি কোথায় থাকবা? মনে রাখবেন কিন্তু, কোথায় থাকবা? বলে হুজুর দুনিয়া এটা তো আমার সানি বাড়ি দুদিনের জন্য, আমার আসল বাড়িটা কবর, আবাদান আবাদান চিরস্থায়ী। হুজুর আমার তো আসল বাড়ি ওটা, ওই বাড়িটা আমার ঠিক করতে হবে, ওটা প্লাস্টার করতে হবে, টাইলস লাগাইতে হবে, এসি লাগাইতে হবে। কথা বোঝেননি? কথা বোঝেন আমার? মানে আবার আপনার মনে করেন আমি এগুলো কইতেছি, মানে কথার কথা, যদি আমল করে তাতে বাড়ি দান দেওয়ার করে ওই কবরটা ভালো হবে। জোরে বলেন ঠিক কি না?